বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমরা গত পর্বে নেই আজকেও পেনাল কোড আমরা গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো দেখব। আমরা অলরেডি স্ক্রিনে শেয়ার করেছি, এই আপনাদের যে লিঙ্কটা দেই আমরা সেই লিঙ্কে এখানে সর্বশেষ দেখবেন পেনাল কোডের সকল সংজ্ঞা আছে। এখানে কিছু বাদ আছে, চার পাঁচটা সংজ্ঞা বাদ আছে, আমি এগুলা ইনক্লুড করে দেবো, এর ভিতরে ইনক্লুড হয়ে যাবে। তবে আমি রিকোয়েস্ট করবো আপনারা যে যেখান থেকে পড়েছেন এই সংজ্ঞাগুলো পূর্ব থেকে গাইড মেইন বই আপনারা মিলিয়ে পড়বেন। এখান থেকে আরো যদি ভালো লাগে কোনো তথ্য কোনো লাইন আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। আলাদা করে নতুন করে কোনো কিছু মুখস্থ করবেন না, এটা হলো রিকোয়েস্ট আপনাদের, এন্টায়ারলি রিকোয়েস্ট যে আপনারা আলাদা করে মুখস্থ করবেন না। এখানে আমি আমার মতো করেছি, বিভিন্ন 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 লিঙ্ক থেকে, বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন বই থেকে, বিভিন্ন উইকিপিডিয়া, বিভিন্ন আইনের বিভিন্ন সোর্স অফ নলেজ, মানে বিভিন্ন যেখান থেকে নেওয়া যায় আর কি, সেখান থেকে নিয়েছি। আজকে যেগুলো পড়াবো আর কি একটু দেখে নেন, যেগুলো সংজ্ঞাগুলো গুরুত্বপূর্ণ প্রথম থেকে একটু পড়ে নেবেন। রাষ্ট্রীয় কর্মচারী 14 ধারা পেনাল কোড, এগুলো আমরা আপনারা পারেন, এগুলো একটু দেখে নেবেন একটু এমসিকিউর জন্য। আর হচ্ছে তারপর হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র, যেটা হচ্ছে 120-এর criminal conspiracy, very very important. তারপর হচ্ছে আমরা এখানে আরো দেখতে পাচ্ছি 107 অপরাধের সহায়তা, তারপর হচ্ছে 108-এ হচ্ছে সহায়তাকারী, তারপর আমরা বেআইনি সমাবেশের সংজ্ঞা, যে সকল সংজ্ঞা অর্থাৎ পেনাল কোডের সকল সংজ্ঞা এখানে ইনক্লুড করা হয়েছে। কিছু বাদ আছে, এগুলো আমরা আবার দুই একের ভিতর ঢুকে যাবে। আজকে সারাদিনই মোটামুটি এগুলো কিছু কাজ করছি। তারপরে 146 দাঙ্গার সংজ্ঞা, শোনা যাচ্ছে সবার? দাঙ্গার সংজ্ঞা, দাঙ্গার শাস্তি। তারপর হচ্ছে মারামারি সংজ্ঞা, এফরে, যেটা 159 প্যানেল কোডের। তারপর হচ্ছে 161 ঘুষ গ্রহণের যে বিষয় থাকে, যে সংজ্ঞাগুলো রয়েছে, ঘুষের পাবলিক সার্ভেন্ট টেকিং গ্রেটিফিকেশন, ওই যদি বলছিলাম যে ওই রেমুনারেশন, লিগ্যাল রেমুনারেশন শব্দটা পাচ্ছিলাম না।
শোনা যায় স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে 151 মিথ্যা সাক্ষ্যদানের সংজ্ঞা, তারপর হচ্ছে মিথ্যা শাস্তি 93টা আপনারা জানেন। মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোন কোন বিষয় মিলে মিথ্যা সাক্ষ্য যে ফেব্রিকেট করে ফলস এভিডেন্স করার জন্য। প্রথমে হচ্ছে এভিডেন্স, তারপর ফলস এভিডেন্স, এই যে মিথ্যা যে সাক্ষ্য উদ্ভাবন করে, এই বিষয়টি একটু পড়ে নেবেন। আপনারা হচ্ছে 192, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য যারা এসএ থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেয়, এখান থেকে এমসি। 268 গণউপদ্রব সংজ্ঞা বলেছে। তারপর হচ্ছে আমরা যদি যাই 299 অপরাধ হত্যা, 300 হচ্ছে খুন, আপনারা এগুলা বিষয়গুলো জানেন। হত্যার উপাদান কয়টা, এগুলো আপনারা এখানে ঢুকে আপনারা এই লিঙ্কে ঢুকে একটু একটু দেখবেন যে স্যারের কাছে এক্সট্রা কিছু আছে কিনা। তারপর হচ্ছে অপরাধ হত্যা এবং খুনের পার্থক্য রয়েছে, এখান থেকে একটু নিতে পারেন। মানে আপনারা যা পড়ছেন একটু একটু নিবেন, নিলে কি হয়, আমরা বিভিন্ন জায়গায় যখন কালেকশন করি, আমরা যখন অনার্স লেভেলে পড়ছি তখন কিছু বিভিন্ন একটা থিসিস বা যখন একটা শিট তৈরি করছি তখন বিভিন্ন কিছু কালেক্ট করে করে একটা প্রশ্ন তৈরি করছি, তখন দেখা গেছে বিভিন্ন তথ্য থাকলে স্যারদের কাছে উপস্থাপনা ভালো হয় এটা। আরেকটা বিষয় হচ্ছে লেখা আছে এখানে প্রতিটি হত্যা অপরাধ হত্যা, কিন্তু প্রতি অপরাধ হত্যা মার্ডার নয়। Very important, very very important যে এটা পড়ে নেবেন। এখানে লিখছি সব আমই ফল, কিন্তু সব ফলই আম নয়। এখানে একটা উদাহরণ দিচ্ছি, দেখেন অনেকে এটা বুঝতে পারে না। লিখছি হচ্ছে যে প্রতিটি হত্যাই অপরাধ নর হত্যা, প্রত্যেকটা হত্যাই হচ্ছে অপরাধ নর হত্যা, কিন্তু অপরাধ নর হত্যা হত্যা নয়। হ্যাঁ, culpable homicide not amount to murder, এর একটা ইংলিশ আছে। অনেকটাই বলার মতো যে সব আমই কিন্তু ফল, হ্যাঁ, কিন্তু সব ফলে কিন্তু আম না। এটা একটু দিছি। আরেকটু যদি যাই আমরা, 319-এ যেটা আছে, 320-এ যে আঘাত, গুরুতর আঘাতের সংজ্ঞা, সাধারণ আঘাত, গুরুতর আঘাত, এই কথাগুলো। 339 বেরিয়ে অবৈধ বাধার সংজ্ঞা প্রায় আসে এটা। অবৈধ অববাধা, অবৈধ অবরোধ, অবৈধ আটক, রংফুল কনফাইনমেন্ট যেটা 340। 339 এবং 340 পার্থক্য করে লিখেছি। 349 বল প্রয়োগ, ফোর্স, যেটা আমরা ফোর্স বলি, নিজের শরীর দিয়ে কোনো বস্তু ব্যবহার করে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি সংযোগ সৃষ্টি করে বা ইচ্ছার বিরুদ্ধে ভয় দেখিয়ে, সেটা হচ্ছে বল প্রয়োগ, ফোর্স করি আমরা যেটা। বল প্রয়োগের কয়টা উপাদান আছে এগুলো একটু দেখে নেন, ভালো লাগবে আপনাদের, পড়ে নিন সময় করে আর কি। এরপর আমরা দেখতেছি তারপর লাঞ্ছনা, যেটা 3 অ্যাসল্ট, যেটা 351 ধারা লাঞ্ছনা। তারপর আমরা পরবর্তী যদি আরো দেখতে পাই যেখানে 350 এবং 51 কিছু পার্থক্য রয়েছে, বেসিক কিছু পার্থক্য রয়েছে, দেখে নেবেন। 359 পেনাল কোডের মনুষ্য অপহরণ, কিডন্যাপিং যেটা 300, সহজভাবে এখানে কিছু এক্সপ্লেন করা আছে। অপহরণ 362, অপহরণ শুধু কিডন্যাপিং সংজ্ঞা। তারপর হচ্ছে আমরা আরো যদি দেখতে পাই 375-এ নারী ধর্ষণ, যেটা ধর্ষণের যে মূল উপাদানগুলো সংজ্ঞাগুলো এখানে সংযোজন বা উপস্থাপন করা আছে। তারপর 378 চুরি, পেনাল কোডের মোটামুটি ম্যাক্সিমাম সংজ্ঞাগুলো অবশ্যই পড়ে যাবেন। আগে আউট অফ যেগুলো আছে, আউট অফ সংজ্ঞা পড়ার আগে মেইন বইয়ের সংজ্ঞাগুলো বারবার পড়বেন। আগে মেইন বইয়ে 384 ও 383 হচ্ছে বল প্রয়োগ গ্রহণের যে এটা রয়েছে সেটা সংজ্ঞার কথা বলা রয়েছে এখানে। এরপর জন্য আমরা দেখতে পাই আরেকটু যে চুরি কোন কোন ক্ষেত্রে দুঃস্থতা বলা গণ্য হয়, বল প্রয়োগ কখন দুঃস্থতায় পরিণত হয়, 390 যেটা। এরপর আমরা অসাধু সম্পত্তি আত্মসাৎ যেটা 403, মৃত ব্যক্তি 404 আপনারা জানেন। এরপর রয়েছে আরেকটা রয়েছে 405, 405 কি অপরাধমূলক বিশ্বাসভঙ্গের সংজ্ঞা, 415 হচ্ছে প্রতারণা। এই ছিল মোটামুটি আজকে এই পর্যন্ত আপনার ডিজাইন করা হয়েছে। আমরা ঠিক উল্টা দিক থেকে শুরু করবো আবার আলোচনাটা। পেনাল কোডে আরো কিছু সংজ্ঞা রয়েছে, এগুলো আমরা এখানে অ্যাড করে দেবো, আপনারা একটু দেখে নিন। আগে হলো ঘর, তারপরে পর। আমি একটা কথা বলি, আগে হচ্ছে মেন বই, তারপর অন্য কিছু। মেন বই না পড়ে অন্য কিছু যারা পড়তেছেন, পড়ে পড়ে আসছেন এই পর্যন্ত কিছু করার নাই। এখন মেন বই তো আর নতুন করে পড়া দরকার নেই, এগুলোর সাথে যা সামঞ্জস্য মিলিয়ে যুদ্ধে ড্রাইভ করতে হবে। এই পর্যন্ত সংজ্ঞা আমরা।